কে আছেন? খাবার খেয়েছেন? খাবার, এই যে খাবার নিয়ে এসেছি আমরা, এই যে খাবার, খাবার দাও তো বাবু, খাবার দাও। চলুন দুস্থ অসহায় সমাজ থেকে ঘুরে আসি। আপনারাও এই কাজে এগিয়ে আসুন। একজনই আছে না? আসবে, ও আসবে। রাত্রে খাবার খাননি না? এখানে খাবার দাও, এখানে কয়েকজন আছে, দিয়ে দাও। আর ঠান্ডা লাগে না? ঠান্ডা কম্বলগুলো নিয়ে আসতে হবে এবার। হ্যাঁ, আর এখানে কে কে আছে বললো যে খাননি? এখানে খাবার দাও, এখানে দাও, জলের বোতল দাও। আর আছে? আর কেউ আছে? খাবার খেয়েছেন? খাবার খাবারটা খেয়ে নাও।
খাবার খা।
রাত্রে খাবার খেয়েছেন? কই খাবার নিয়ে এসো তো। জলের বোতল, জলের বোতল, জলের বোতল দুটো। পোলট্রির মাংস খান? হাওয়া বাতাস বুঝিয়ে নিয়ে।
অসহায়দের সাথে মানুষের পাশে থাকার আরেক নাম শোভা মহিলা মঙ্গল সমিতি। প্রতিবারের মতো আজও কালিয়াচক থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল এবং মালদা টাউন রেল স্টেশন চত্বরে থাকা পথশিশু, প্রতিবন্ধী, ভবঘুরে রোগী, অসহায়, দুস্থ, ক্ষুধার্তদের উদ্দেশ্যে মাংস ভাত রান্না করে সদল বলে বিতরণ করছেন শ্রী রাজেশ মহলদার এবং দুস্থ রোগীদের ফ্রি চিকিৎসার উদ্দেশ্যে ডেকে নিচ্ছেন কালিয়াচক বালিয়াডাঙ্গা এনজিওটির অফিস ভবনে। তাদের জন্য এই শীতের মুহূর্তে ঠান্ডা লাগার হাত থেকে বাঁচাতে কি করা যায় এ ব্যাপারে একটি ব্যাপক উদ্যোগের কথা তিনি তুলে ধরছেন। খাবারটা খুলে দেখান, খুলে দেখান।
পাগল ছিল, খাবার যে আমি দিতে যাচ্ছি ওই খাবারটা কি জিনিস সেটাও উনি বুঝতে পারছে না। শতাধিক মানুষদের মাংস, ভাত, জলের বোতল তুলে দেওয়া চেষ্টা।
কোন ধরনের মানুষকে এই খাদ্য বস্তু দিয়ে সহযোগিতা করল?
কাউরি পা নাই, কাউরি হাত নাই, কেউ কথা বলতে পারে না, বা কেউ গর্ভবতী আছে, বা কাউরি বাবা মা ছেড়ে চলে গেছে, বাচ্চাটা শুধু আছে। বাচ্চা শিশু থেকে বৃদ্ধ থেকে মধ্য সবাইকে দেখি।
দেশ জুড়ে এইভাবে অসহায় ক্ষুধার্তরা তারাও যেন পেট ভর্তি খাবার পায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
আপনারা অনেক সময় খাবারটাকে নষ্ট করে দেন, না ফেলে আপনারা যদি সময় করে যদি আপনারা এসে যদি এই দুস্থ মানুষের পাশে দাঁড়ান, যদি আপনারা যেতেও না পারেন, আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতি বা কালিয়াচক বেকিং নিউজের মাধ্যমে যোগাযোগ করবেন।
আগামী দিনে কি বার্তা রাখবেন দুস্থ অসহায়দের উদ্দেশ্যে?
ডিসেম্বর মাসে আমরা শীত বস্ত্র বিতরণ করব।
Thank you sir, আপনার নামটা বলবেন?
আমার নাম রাজেশ মহলদার, আমি শোভা মহিলা মঙ্গল সমিতির সোসাইটির সেক্রেটারি এবং শোভা মহিলা মঙ্গল সমিতির ট্রাস্টের প্রেসিডেন্ট।